মা, ও মা, দেখো কে এসেছে। মা,
মায়ার মা রুমি বাহিরে এসে দেখে মায়া এসেছে। রুমি থমকে দাঁড়িয়ে রইল। মায়া দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। মায়ার চোখে পানি, রুমির চোখেও পানিতে ভরে উঠেছে। মায়ের কপালে আলতো করে চুমু দিল রুমি।
কেমন আছিস মা?
আমি একদম ভালো আছি মা, তোমাদের ছাড়া অনেক ভালো আছি।
শেষের কথায় মায়ার স্পষ্ট অভিমান লুকিয়ে আছে। তোমরাও তো খুব ভালো আছো আমি জানি।
আমরা একদম ভালো নেই তোকে ছাড়া আপু। তুই তো ভুলেই গেছিস আমাদের।
তোদের ভুলে যাব কি বলিস এসব? তোদের ভুলে যাওয়ার আগে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে।
থাক, বলতে হবে না, তার জন্যই তো এক বছর পর আসলি আমাদের সাথে দেখা করতে।
কি শুরু করলি ইরা? মেয়েটাকে আগে ফ্রেশ হতে দে। যা, আগে ফ্রেশ হয়ে নে, তারপরে অনেক কথা হবে। আমি আজ তোর পছন্দের রান্না করব।
সত্যি মা, কতদিন পেট ভরে খাইনি জানো।
আচ্ছা আচ্ছা, এখন নিজের ঘরে যা।
মায়ার নিজের ঘরের দিকে পা বাড়ালো। অবশ্য এখন এটা তার ঘর নয়, এখন এটা ইয়ার ঘর। ঘরের ভিতর প্রবেশ করতেই যেন এক অন্যরকম শান্তি লাগা কাজ করলো মায়ার। এই ঘরে না শুলে আমার ঘুমই আসতো না। অন্য কোথাও ঘুম হয় না বলে কোথাও বেড়াতে গেলে সেই দিন চলে আসতো। আর আজ কতদিন কেটে গেছে এই ঘরে ঘুমায় না। মায়া কিছুক্ষণ ঘরটা ঘুরে ঘুরে দেখলো, সব আগের মতোই আছে, শুধু সে নেই। ইয়া পিছনে থেকে বলে ওঠে।
কি এত দেখছিস? ঘরটা আগের মতোই রেখেছি, যেই রকম তুই পছন্দ করিস।
মায়া একটা মুচকি হাসি দিয়ে হাত বাড়িয়ে দিল। ইয়া দৌড়ে এসে মায়াকে জড়িয়ে ধরল।
এখন যা, আগে ফ্রেশ হয়ে আয়, তারপর অনেক গল্প করব তোর সাথে।
রাত চারটা বাজে, এখনো আব্বুকে দেখলাম না।
আব্বু একটা কাজে নাকি সকালে বেরিয়ে গেছে, বলে গেছে রাত হবে ফিরতে।
মা রান্না শেষ করেছে। আজ নিজেকে মায়ার বড্ড হালকা লাগছে, ঠিক আগের দিনের মতো জীবনটাকে লাগছে। ইয়ার সাথে খুনসুটি করছে মায়া। হুট করে এসে বলে বসল।
চল ইয়া, আজ আবার মাকে রান্নার টাইমে চালাবো।
না বাবা, আমি যাব না। লাস্ট বারের কথা কি তোর মনে নেই? মা খুন্তি দিয়ে মেরেছিল।
মায়া হো হো করে হাসতে লাগলো।
তুই হাসছিস? হাসবিই তো, তোকে তো আর মা মারেনি।
আরে মারবে না, আয় আমার সাথে।
না, যাব না।
তাহলে তুই থাক, আমি একাই গেলাম।
মায়া রান্নাঘরের দরজায় উঁকি দিল। ঘামে ভেজা মুখ। রান্নার কাজে ব্যস্ত মা। মায়ের মুখের দিকে তাকিয়ে রইল। নিমিষেই চোখ জোড়া পানিতে ভিজে উঠল মায়ার। ফিসফিস করে বলল।
I am sorry মা, তোমার অবাধ্য মেয়েটা কোনোদিন তোমার কথা শোনেনি, তাও তুমি কোনোদিন আমায় দূরে সরে দাওনি। হাজার ভুল করার পরেও কখনো তোমাকে সরি বলা হয়নি।
মায়া আর দাঁড়াতে পারল না, সোজা ওয়াশরুমে চলে গেল। কেন জানি আবারও কাশিটা বেড়েছে।
হয়তো ডাক্তারের দেওয়া মেডিসিনগুলো না নেওয়ার কারণে। মুখে হাত দিয়ে কাশছে মায়া। মায়ার হাতটা সামনে ধরতে দেখল রক্ত। তাড়াতাড়ি করে পানি দিয়ে হাত ধুয়ে নিল। বেসিনে তাকালো, নাকের নিচেও রক্ত। মায়া চোখটা বন্ধ করে নিল। ওয়াশরুমের দেওয়ালে পিঠ ঠেকিয়ে নিচে বসে পড়ল। কলিজাটা ভীষণভাবে পুড়ছে। এশার আজানের ধ্বনি কানে আসলো। মায়া উঠে দাঁড়ালো। নামাজ পড়ার উদ্দেশ্যে অজু করে নিল। নামাজ শেষ করে মোনাজাতে হাত তুলল। অটোমেটিক চোখ দিয়ে পানি টপ টপ করে ঝরতে লাগলো।
আত্মহত্যা পাপ বলে কখনো এই মাথাতেই আনিনি। লাখ লাখ শুকরিয়া আমার রব, আমাকে এই রোগটা দেওয়ার জন্য। আমার আর সহ্য হয় না এই দুনিয়ার। আমার পরিবারের, আতিকের পরিবারের সবাইকে তুমি নেক হায়াত দরাজ করো। আতিককে তুমি সঠিক পথে চলার তৌফিক দান করো। ওকে ভালো রেখো, শয়তানের ধোকা থেকে ওকে বাঁচিয়ে রাখো। আমিন।
ফাইজুল ইসলাম মায়ার বাবা বাসায় ফিরেছেন, কিন্তু এখনো জানেন না মা এসেছেন। উনি ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসলেন। খাবার টেবিলে তিনজন সদস্যই দেখে ফাইজুল ইসলাম মায়ার দিকে পলকহীনভাবে তাকিয়ে রইল। তার চোখের কোণে পানি স্পষ্ট। মায়া উঠে বাবার সামনে দাঁড়ালো।
কেমন আছো আব্বু?
ফাইজুল ইসলাম অভিমানী গলায় বলল,
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কখন আসলে?
আপু তো বিকেলে এসেছে।
ভালোই আছো?
মায়া ছোট্ট করে হুম বলল।
সব ঠিকঠাক আছে তো শ্বশুর বাড়িতে?
হ্যাঁ, সব ঠিক আছে।
এতদিন পর কি মনে করে আসলে?
তোমাদের তো আমার কথা মনে পড়ে না। আমার বিয়ের পর তো একবারও যাওনি আমায় দেখতে।
আমি তো বলেছিলাম তোমার শ্বশুর বাড়িতে কখনো আমরা যাব না।
মায়ার চোখে পানি, সে পানিটা মুছে বলল।
তা বুঝলাম, মাসেও তো একটা ফোনও করো না কেউ, যতক্ষণ না আমি ফোন দিই।
ফাইজুল ইসলাম আর কোনো উত্তর দিল না। খাবার টেবিলে বসে পড়ল। মায়াকে বসতে বলল। মায়া বসল না, শুধু কান্না ভেজা কণ্ঠে বলল।
আমি মারা গেলেও তোমরা যেন ওই বাড়িতে যেও না।
মায়ার এক মুহূর্ত দাঁড়ালো না, সেখান থেকে সোজা ঘরে চলে গেল। মনে মনে বলছে।
তোমরা সবাই আমার জন্য কাঁদবে, খুব করে কাঁদবে। এই অবহেলা, অভিমান আর সেদিন থাকবে না। আমি হয়তো সেদিন কিছুই দেখতে পারবো না।
মায়া জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছে। পিছন থেকে ফাইজুল ইসলামের কণ্ঠ পাওয়া গেল।
সবসময় রাগটাই তো দেখাতে পারো খাবারের উপর, তাছাড়া তো কিছুই পারো না।
মায়া ঘুরে তাকালো না।
হ্যাঁ, সেটাই পারি। আমি তো কেউ নই তোমাদের।
চলো আমার সাথে খেতে। শুনলাম তোমার মা সব রান্না তোমার জন্য করেছে, এখন তুমি না খেতে গেলে কেমন হবে?
খাবার টেবিলটা অনেকদিন পর পূর্ণ হয়েছে। ফাইজুল ইসলাম মায়াকে তুলে খাওয়াচ্ছেন। রুমি তাকিয়ে সব দেখছে। ইয়া খুনসুটি করে বলছে।
বড় মেয়েকে পেয়ে আমাকে ভুলেই গেছে, আমাকেও তুলে খাওয়াও।
খাওয়া দাওয়া পর্ব শেষ করে মায়া কিছুক্ষণ সবার সাথে গল্প গুজব করলো। মায়া ঘুমাতে যেতে বলল ফাইজুল ইসলাম। মায়া ছোট বাচ্চার মতো বায়না ধরল।
মা, আজ কি তুমি আমার সাথে ঘুমাবে?
মায়ার দৃষ্টিতে রয়েছে অসহায়ের ছাপ। মায়া রুমির কোলে মাথা রেখে শুয়ে পড়ে।
মায়া,
হুম, কিছু বলবে মা?
তুই ভালো আছিস তো?
মায়া একটা মুচকি হাসি দিয়ে বলল।
আমি এসছি সেই কখন, আর তুমি কেবল জিজ্ঞেস করছো কেমন আছি। আগে কেমন ছিলাম জানি না, কিন্তু এখন অনেক ভালো আছি তোমাদের সাথে।
তোর গালে আপনার দাগ কিসের?
মায়া আবার শুকনো ঢোক গিলল।
হায় আল্লাহ, এখন আমি কি বলবো মাকে বুঝে গেছে?
মায়া অনেকক্ষণ আগেই সবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেছে। ফাইজুল মেয়েকে নিয়ে অটো স্ট্যান্ড অব্দি এসেছিলেন। মায়াকে অটোতে উঠিয়ে দিয়ে গেছে। ফাইজুল বলেছিল মায়াকে আর কয়েকদিন থাকতে, কিন্তু মায়া বলেছে সে আবারও আসবে কিছুদিন পর। কথাটা বলায় মায়া নিজেই অন্যমনস্ক হয়ে যায়। আসলে কি সে আবারও আসতে পারবে? ফাইজুল সাহেবের মন বেশ খারাপ ছিল, দেখে বোঝাই যাচ্ছিল। ততক্ষণ অবধি তাকিয়েছিল গাড়ির দিকে যতক্ষণ না একেবারে দূরে চলে যায়। মায়া নিজেও যতবার পিছনে তাকাচ্ছিল নীরবে দুফোঁটা চোখের পানি পড়ে গেল। মা বাবাকে ছেড়ে থাকার যে কি কষ্ট তা বিবাহিত মেয়েদের জিজ্ঞেস করে দেখেন, উত্তর পেয়ে যাবেন। ইয়া ও রুমি তো কেঁদেই দিয়েছে। ছোট থেকে মেয়েকে বড় করে বিয়ে দেওয়ার পর সেটা নিজের মেয়ে থাকলেও অধিকারটা থাকে না। মেয়ে বেশি দিন নিজের কাছে আর রাখতেও পারবেন না। শ্বশুরবাড়ি থেকে অনুমতি ছাড়া মেয়েকে নিজের কাছে আনতেও পারবেন না। অটো তার নিজের গন্তব্যে ছুটে চলেছে। মায়া বাইরের দিকে তাকিয়ে আছে আর ভাবছে।
হয়তো আমি বাবা মাকে সব বলে দিতে পারতাম যে তোমাদের মেয়ে সত্যি ভালো নেই ওই সংসারে। ওই সংসারে আতিকের সাপোর্টটাই তো নেই। স্বামীর সাপোর্ট ছাড়া নাকি স্ত্রী কখনোই শ্বশুর বাড়িতে টিকতে পারে না। আমিও পারি না মা, দম বন্ধ হয়ে আসে আমার। কিন্তু আমি তো আতিককেও ছাড়তে পারবো না। ওকে ছাড়ার হলে তো অনেক আগেই ছেড়ে দিতাম। মা বাবা খুব বেশি কি দায়িত্ব পালন করতো? আতিকের সাথে ডিভোর্স করিয়ে দিত। তারপর যে অন্য জায়গায় বিয়ে হলে সেখানে আমি সুখে থাকবো তার কি গ্যারান্টি? বরং দিন রাত খোঁটা শুনতে হবে। আর এসব কি ভাবছি আমি? এখন তো ডিভোর্সের কথা কিভাবে আসছে? আতিক আমাকে কষ্ট দিলেও মানুষটাকে আমি আজও অনেক ভালোবাসি। কেন যেন আমার প্রতি এত অন্যায় করার পরেও ঘৃণা করতে পারলাম না। তাই তো এত যন্ত্রণা মুখ বুজে সহ্য করে নিই। ভেবেছিলাম বিয়ের পর আতিক আগের মতো কেয়ারলেস থাকবে না, আমার লয়ালিটি দেখে আর আমার বিশ্বাসটা ভাঙবে না। আমার নিঃস্বার্থ ভালোবাসা দেখে সেও এক সময় আমায় ভালোবাসবে। কিন্তু আমি বুঝে গেছি এখন ভালোবাসলেই ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা পেতে হলে খুব ভাগ্যবতী হতে হবে।
মায়া একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়ির ভিতর থেকে বাহিরে তাকিয়ে আছে। হুট করে তার চোখ যায় একটা কফি হাউসের দিকে। মায়া জোরে বলে ওঠে।
মামা, গাড়িটা থামান একটু। আতিক কফি হাউসে, সাথে কে ওটা?
ভাড়া দিয়ে গাড়ি থেকে নেমে পড়ে মায়া। কফি হাউসের উদ্দেশ্যে হাঁটতে থাকে। আতিকার সাথে সেই মেয়েটি কত রং ঢং হাসাহাসি করছে দুজন। মায়াকে আতিক অবশ্য দেখলে চিনতে পারবে, বোরখা পরা নিকাব পরা তবুও। কিন্তু আতিকের ধ্যান তো এখন অন্যদিকে নেই। কফি হাউসের ভিতরে প্রবেশ করলো মায়া। আতিকদের টেবিল থেকে একটু দূরের টেবিলে বসে পড়ল সে। আতিক মেয়েটাকে জড়িয়ে ধরে আছে এক হাত দিয়ে। নিজের স্বামীকে অন্য কারোর সাথে দেখাটা যে কত কষ্টের তা একজন স্ত্রী ভালো জানেন। তার চোখ বারবার পানিতে ভরে উঠেছে, তারপরও নিজেকে খুব সংযত রাখছে সে। ওয়েটার এসে মায়াকে জিজ্ঞেস করে।
ম্যাম, কী নেবেন?
একটা কোল্ড কফি।
ওকে ম্যাম, একটু অপেক্ষা করুন।
জি, নিশ্চয়ই।
মায়া ফোন বের করে আতিককে কল করে। আতিক মায়ার ফোন পেয়ে কেটে দেয়। বা মায়া বারবার কল করতে থাকে, আতিক বারবার কেটে দিচ্ছে। মায়ার মনে হচ্ছে কেউ তার ভিতরে হাতুড়ি পেটা করছে। আজও মায়া অনেকগুলো ছবি উঠিয়ে নিল ওদের। আর একটু বসে আতিক মেয়েটাকে বলে।
তানহা, আর কোথায় যাবে বলো? অনেক জায়গায় ঘুরবো আজ।
মায়া নিজের মুখে উচ্চারণ করে আনহা নাম মেয়েটার। ভালো করে মেয়েটার দিকে তাকালো মায়া। মডার্ন, শরীরে ছোট পোশাক, মুখে ভারী মেকআপ। আশেপাশে টেবিলে থাকা ছেলেরা আনহাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। আতিক আর আনহা উঠে বিল পে করে চলে গেল। মায়া নিজেও তাদের পিছনে উঠে পড়ল। বাইরে এসে আতিক একটা রিক্সা রাখলো। আজ বাইক নিয়ে আসেনি। রিক্সা চলতে লাগলো তাদের। মায়া নিজেও একটা রিক্সা নিয়ে তাদের ফলো করতে লাগলো। তাদের রিক্সা গিয়ে থামলো পার্কের গেটের সামনে। মায়া নিজেও তাদের পিছনে পিছনে পার্কের ভিতরে প্রবেশ করলো। আতিক আর আনহা একটা নির্জন জায়গায় বসলো। মায়া অনেকগুলো এতক্ষণে ছবি উঠিয়ে নিয়েছে। আতিকের ভাব অন্যরকম, সে একান্ত করে যাচ্ছে আনহাকে। আনহার সায় পেয়ে আতিক আনহার দিকে ঠোঁট এগিয়ে নিয়ে যায়। না, মায়া আর এখানে দাঁড়িয়ে থাকতে পারবে না। সে দেখতে পারবে না এটা। নিজের স্বামীকে অন্য মেয়ের সাথে অন্তরঙ্গ দৃশ্যে দেখতে পারবে না। আড়াল থেকে শেষ একটা ছবি উঠিয়ে নিল তাদের। আর এক মুহূর্ত সেখানে দাঁড়ালো না মায়া। তার খুব কষ্ট হচ্ছে, সে পারছে না ছুটে পার্ক থেকে বের হয়ে যেতে। বাসায় এসে দরজায় কলিং বেল চাপলো মায়া। সারা রাস্তা সে হেঁটেই এসেছে হাতে লাগেজ নিয়ে। কিছুক্ষণ পর শাশুড়ি মা অর্থাৎ আসমা বেগম দরজা খুলে দিলেন। মায়াকে দেখে তিক্ত দৃষ্টিতে তাকিয়ে রইলেন।
কি নবাব শেহজাদির বাবা, বাড়িতে সফর করা শেষ।
মায়া কোনো কথা না বলে ভিতরে চলে আসে। আসমা বেগমের মায়ের এই আচরণটা একদমই পছন্দ হলো না। মায়া নিজের ঘরে চলে আসলো, লাগেজটা রেখে সোজা ওয়াশরুমে চলে গেল। বোরখা হিজাব নিকাব খুলে শাওয়ার চালু করে বসে পড়ল। নিজেকে পাথরের মতো লাগছে তাকে। নিজের জীবনকে নানাভাবে তাচ্ছিল্য করলেও বুঝি শেষ হবে না। মায়া হাউমাউ করে কাঁদছে, কাঁদতে কাঁদতে হেঁচকি উঠে গেছে। প্রায় এক ঘন্টা শাওয়ার নিয়ে ভারী জামা কাপড় পাল্টে চলে আসে। মাথাটা খুব ভারী ভারী লাগছে মায়ার। কাঁপুনি অনুভব করছে মায়া। খুব জ্বর আসবে তার, আর আজ সেটা ভালো করেই বুঝতে পারছে। মাথাটা খুব ব্যথাও করছে। খাটে গিয়ে ধপ করে মায়া শুয়ে পড়ে। মুহূর্তে রাজ্যের ঘুম ভর করে মায়ার চোখে। আসমা বেগমের চিৎকার চেঁচামেচিতে মায়ের ঘুম ভেঙে যায়। ফোন হাতড়ে নিয়ে টাইম দেখে চট করে উঠে বসে পড়ে মায়া।
ও আল্লাহ, সাতটা বাজে, আমি তিন ঘন্টা ধরে ঘুমিয়েছি।
তাড়াতাড়ি করে উঠে বাহিরে গেল মায়া।
আসমা তাকে কথা শোনাচ্ছিল এতক্ষণ।
মা বাবা কি শুয়ে বসে থাকার জন্য তোমায় আমাদের বাসায় পাঠিয়ে দিয়েছে? রাতের রান্নাটা কে করবে শুনি? কি ট্রেনিং নিয়ে আসলে আবার তুমি? মা কি শিখিয়ে পাঠিয়েছে?
মায়া চোখ বন্ধ করে নিজের রাগ আটকানোর চেষ্টা করছিল। বড় বড় কয়েকটা শ্বাস নিয়ে পড়ল।
আমাকে মাফ করবেন মা, শরীরটা খারাপ লাগছিল তাই ঘুমিয়ে গিয়েছিলাম। আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
কেন বাপু, বাবার বাড়ি থেকে আবার অসুখ বাঁধিয়ে নিয়ে আসলে? কি এক অকর্মা বউ জুটেছে আমাদের কপালে।
মায়া মুখ বুজে রান্নাঘরে গেল। কপালে নিজেই হাত দিয়ে দেখে জ্বর ভালোই আছে এখনো। অনেকটা রাত করে আতিক বাসায় ফিরল। মায়াকে বাসায় দেখে আতিকের কোনো রিয়াকশন বোঝা গেল না। মায়া শুধু আতিককে বলল।
আজ তো অফ ডে ছিল, তাহলে এত রাতে কোথা থেকে ফিরছো?
আতিক গরম চোখে মায়ার দিকে তাকিয়ে বলল।
সেটা তোমাকে বলার ইচ্ছে নেই। কেন বাবার বাড়ি থেকে আসলে? তোমার এই চেহারাটা একদম দেখতে ইচ্ছে করে না।
মায়া মুচকি হেসে বলল।
জানি আমি সেটা কেন, কি জন্য দেখতে ইচ্ছে করছে না।
আতিক মায়ের কথার গুরুত্ব না দিয়ে বলল।
তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
ডিভোর্স চাই তোমার?
আতিক কিছুটা ভড়কে গেল মায়ার কথায়।
কি ভাবছো তোমার জরুরি কথাটা আমি কি করে জানলাম?
আতিক মায়ের কথা দিল না।
কি বলতে চাও বলো। তুমি কি করে বুঝলে আমি ডিভোর্সের কথা বলছি?
আমি কি তোমার ফোন দিয়েছিলাম আতিক?
ইয়ে মানে হ্যাঁ,
কিন্তু তুমি আমার ফোন ওঠাওনি কেন?
আমি ব্যস্ত ছিলাম।
মায়া নিজের ফোনটা ব্যাগ থেকে বের করে আতিককে সব ছবি দেখালো।
এসব নিয়ে ব্যস্ত ছিলে?
আতিকের চোখ তো পুরো চড়ক গাছ। সে মায়ের দিকে ভয়ার্ত চোখে তাকিয়ে আছে। আতিকের চোখে মুখে ভয়ের ছাপ। তারপরও আতিক কঠিন গলায় বলল।
হ্যাঁ, তোমার তাতে কি যায় আসে?
কথাটা বলতে দেরি হয় না, কিন্তু চট করে আতিকের গালে থাপ্পড় পড়তেও দেরি হয় না। আতিক অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ার দিকে।
তুমি আমাকে চড় মারলে?
আতিকের দ্বিতীয় গালে আবারও একটা থাপ্পড় পড়ে। এবার আতিক রাগী কণ্ঠে বলে।
তোমার সাহস তো কম না, আমাকে থাপ্পড় মারো।
ওই আওয়াজ নিচে জনাব, নইলে এই ছবিগুলো তোমার মা বাবা ভাই সবাইকে দেখিয়ে দিব। চরিত্রহীন বলার জন্য যেই থাপ্পড় তুমি আমাকে মেরেছো তার একশোটা থাপ্পড়ের শোধ নিব বলে দিলাম। তারপর তোমার মায়ের বড় মুখটা কই যায় সেটাই দেখব।
আতিক এবার ভয় চুপসে গেল। মায়ার এই অগ্নিকাণ্ডের মতো মুখ রিলেশনে থাকতে দেখেছিল একবার। বিয়ের পর মায়া মাত্রাতিরিক্ত ভাবেই কেমন নরম হয়ে যায়। মায়া আরাম করে খাটে পা তুলে বসে পড়ে আতিককে চেয়ার দেখিয়ে বলে বসতে। আতিক বসে পড়ল। মায়া শান্ত গম্ভীর প্রশ্ন করে।
মেয়েটার নাম আনহা, তাই তো?
আতিক ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে মায়ের দিকে।
সে কি জানে তুমি বিবাহিতা?
আতিক চুপ হয়ে আছে, তাই দেখে মায়া বিরক্ত হয়ে বলে।
চুপ করে আছো কেন?
আস্তে আস্তে বলে ওঠে আতিক।
হ্যাঁ জানি।
কি দেখে পাগল হয়েছে তোমার?
কি বলতে চাচ্ছ তুমি?
কয় বছরের সম্পর্ক তোমাদের?
আতিক নিশ্চুপ হয়ে আছে।
ডিভোর্স চাই নাকি তোমার?
হ্যাঁ চাই।
মায়া খাট থেকে উঠে এসে আরেক দফা থাপ্পড় দিল আর রাগী কণ্ঠে বলে ওঠে।
তোর সাহস কি করে হয় ডিভোর্সের কথা বলার? শালা, তোর জন্য আমি এত কিছু সহ্য করি, আর তুই অন্য মেয়ের সাথে পার্কে ঘুরে বেড়াস। আমি তোর জন্য কি করি নাই? হ্যাঁ, এত অবহেলা, এত কষ্ট আমি সহ্য করছি তোর জন্য। উঠতে বসতে রোবটের মতো তোদের সবার হুকুম পালন করছি আমাকে ডিভোর্স দেওয়ার জন্য।
মায়ার এমন রূপ দেখে আতিক আবারও শেষ সীমানায় চলে যায়। মায়া আতিকের উপর ঝুঁকে ফিসফিস করে বলে
আমার মৃত্যুর আগ পর্যন্ত অন্য কারোর হতে পারবি না।
বলে মায়া বাইরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যেতে লাগে।
মায়া, আমি পারবো না তোমার সাথে থাকতে।
মায়া পিছন ফিরে আতিকের দিকে ভাব নিয়ে তাকিয়ে বলে।
আমার চোখের দিকে তাকা আর বল, আমার সাথে থাকতে পারবি না? আচ্ছা ছাড়, তিন মাস টাইম দে আমায়, এরপর ডিভোর্স আর লাগবে না, এমনিই তোর লাইফ থেকে চলে যাব।
আতিক তীক্ষ্ণ নজরে বলল।
তিন মাস পর কোথায় যাবে তুমি? বিয়ে করে নিব অন্য কাউকে।
কি?
মায়া আর কিছু না বলে বাহিরে চলে যায়। প্রায় কিছুক্ষণ পর হাতে খাবারের প্লেট নিয়ে হাজির হয়। মায়ের এমন আচরণে এখনো আতিকের ঘোর কাটেনি। দুই গালে দু হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন হয়ে আছে।
যাও ফ্রেশ হয়ে আসো, খাবার খাবে।
মায়ের কথায় আতিকের ঘোর কেটে যায়। আতিক গম্ভীর গলায় উত্তর দিল।
আমি খাবো না, ক্ষুধা নেই।
খাবি না মানে? ভালো করে বলছি বলে কথা কানে যাচ্ছে না
মায়া, আমার ক্ষুধা নেই, আমি খাবো না।
কেন? আনহাকে কিস করেই ক্ষুধা মিটে গেছে নাকি তোর? সোজা ওয়াশরুমে যাবি নাকি বেত দিয়ে পিটাবো এবার?
মায়া, বাড়াবাড়ি হচ্ছে কিন্তু এসব। তুমি আমার সাথে জোর করার ট্রাই করছো।
লাইক সিরিয়াসলি? ওকে জোর করবো না। এই করবো না কেন? আমি তো তোর ওয়াইফ, আর ওয়াইফের তো একশো পার্সেন্ট জোর রয়েছে। ও সব ছাড়, তোর ক্ষুধা নেই তো কি হয়েছে, আমার ক্ষুধা লাগছে। খাবারের প্লেটটা হাতে নে আর আমায় তুলে খাওয়া।
ভাষা ঠিক করে বলছি, আর আমি তোমাকে তুলে খাওয়াতে পারবো না।
কেন পারবি না? বিয়ের আগে তো খুব বলছিলি আমাকে তুলে খাওয়াবি।
মায়া, ভালো লাগছে না এসব, প্লিজ লিভ মি।
আর কিছুদিন সহ্য করো আমায়, তারপর আর সহ্য করতে হবে না।
মায়ার এই কথার আগাগোড়া কিছুই বুঝতে পারছে না আতিক। খাবারের প্লেটটা ঢেকে রেখে মায়া ছাদের উদ্দেশ্যে চলে গেল। ছাদের এক কোনায় ছোট একটা দোলনা রয়েছে। আগে প্রায় আসা হতো, কিন্তু মাসখানেক ধরে ছাদে আর তেমন আসা হয় না। দোলনার পাশে কয়েকটা ফুলের টব রয়েছে, কিছু গোলাপ গাছ। সব মায়া নিজেই গাছগুলো লাগিয়েছে এখানে, কিন্তু যত্নের অভাবে কেমন নেতিয়ে গেছে। মায়া গাছের দিকে এক মনে তাকিয়ে আছে। কেন জানি তার নিজেকে গাছের মতো জীবন মনে হচ্ছে। সৃষ্টি জগতের সব থেকে নিঃস্বার্থ উদ্ভিদ প্রাণীদের মধ্যে গাছ হলো অন্যতম।
যা শুধু আমাদেরকে দিয়েই যায়, বিনিময়ে কিছু আশা করে না। গাছের পাতা থেকে শুরু করে গাছের গুঁড়ি অবধি আমরা আমাদের কাজে ব্যবহার করে থাকি, অথচ গাছকে কিন্তু আমাদের মনুষ্য জাতি বিলুপ্তের পথে নিয়ে যাচ্ছে। অবহেলা অনাদরে বেড়ে ওঠে এই গাছ। মায়ার জীবনটাও গাছের সাথে মেলাচ্ছে সে। সবসময় এই সংসারটাকে সে নিঃস্বার্থভাবে শুধু দিয়ে গেছে, বিনিময়ে অবহেলা ছাড়া কিছুই প্রতিদান পায়নি। যাকে হারানোর ভয়ে মুখ বুজে সব সহ্য করছে, সে আজ নিজে থেকেই বলছে তার মুক্তি চাই।
আমি বেঁচে থাকতে আতিককে অন্য কারোর হতে দেখতে পারবো না, কিছুতেই না। আমার মৃত্যুর পর যা খুশি করতে পারে, কিন্তু আমি বেঁচে থাকতে নয়। অনেক হয়েছে সতী সাবিত্রী হয়ে থাকা। এবার আতিক বুঝতে পারবে মায়া কি জিনিস।
আকাশ পানে চেয়ে চেয়ে দেখে মায়া। আকাশের চাঁদ নেই, কিন্তু লক্ষ লক্ষ তারা মিটিমিটি করে চলছে। যদি চাঁদ থাকতো তাহলে আকাশটা আরো ঝলমল করত। ঠিক তার জীবনের মতো সব আছে, কিন্তু ভালোবাসাটা নেই। অর্ধরাত সে ছাদেই কাটালো। তারপর উঠে সে ঘরের উদ্দেশ্যে নিচে নেমে গেল। ঘরে প্রবেশ করে দেখে আতিক বেঘোরে ঘুমাচ্ছে। তার মুখের দিকে তাকিয়ে রইল মায়া। খাটের যে পাশে আতিক ঘুমিয়েছে, মায়া সেই পাশে গিয়ে হাঁটু মুড়ে বসে পড়ল। আতিকের মুখে ঝুঁকে পড়ে ফিসফিস করে বলতে লাগলো,
কি আছে তোমার ভেতর জানি না। এত কিছুর পরেও কেন ঘৃণা আসে না আমার? এই মুখের দিকে তাকালে হাজারো অভিযোগ ভালোবাসায় পরিণত হয়। আমার প্রতি কি তোমার এতটুকু মায়া হয় না? কি দোষ করেছি আমি?